ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট সংসারে তোমাদের একটা নতুন ভিডিওর সঙ্গে অনেক welcome. তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম ভিডিওটা শুরু করছি। তো আজ হচ্ছে দাদার আইবুড়ো ভাত, মানে আমি বাড়ি থেকে আইবুড়ো ভাত দেবো দাদাকে, তো তাই দাদাকে আজকে নিমন্ত্রণ করেছি। তো সেই হিসাবে দেখো সকাল থেকেই রান্না স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে একটু বলেছিলাম যে হেল্প করতে, সবজিগুলো যাতে একটু কেটে দেয়, কারণ অনেক তো রান্নার অনেক রকমের রান্না হবে, তো সেগুলো সব কিছু আমি কাটতে লাগলে না অনেকটা দেরি হয়ে যাবে, কারণ একা হাতে সব কিছু করতে হবে। সেই হিসাবে দাদাভাইকে বলেছিলাম একটু কেটে দিতে, তো তোমাদের দাদাভাই আমাদের আমাকে সব একটু হেল্প করে দিচ্ছে। আর আমি রান্না এদিকে বসিয়ে দিয়েছি অলরেডি। তো এদিকে দেখো আমি করছিলাম তখন মাছ ভাজা হচ্ছে আর একদিকে হচ্ছে ভাত। আর আমি আগের দিনই ভেবেছিলাম আমি সব কিছু একটু রেডি করে রাখবো, কিন্তু কী বলো তো আগের দিনই তোমাদের দাদাভাই এসেছিলো ছুটিতে, তো সেদিনকে বিকেলে আমরা একটু কেনাকাটা করতে গেছিলাম বিয়ের জন্যই। তো সেই হিসাবে আসতে রাত হয়ে গেছিলো আর সেদিনকে ঝড় বৃষ্টিও হয়েছিল। তো তারপরে আর বাড়ি আসতে এসে রাত হওয়ার জন্য আর ইচ্ছা করছিল না কিছু করতে, তো বলেছিলাম সকাল সকাল উঠে যা হোক করে দুজনে মিলে করে নেবো। তো সেই হিসাবে আর কিছু করা হয়নি সেদিনকে, ওর জন্য আরও বেশি সমস্যা হচ্ছিলো। আর এদিকে দেখো আমি ওদিকে ফুলকপির তরকারি করছিলাম আর ওদিকে মানে চাটনি করছিলাম। আর এখানে আমি দেখো আমার দাদাদের কাছ থেকে আম নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো আমি দেখাচ্ছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই পেঁয়াজগুলো ঠিক করে দিচ্ছিলো, কারণ কি বলো তো খুব গরম পড়েছে তো, তো পেঁয়াজগুলো খারাপ হয়ে যাচ্ছে, তো তার জন্য ও একটু সব খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে একটু ঠিক করে রাখছিলো। আর এরপরে হচ্ছে মা করছে, কারণ মা চাটনি পায়েস এগুলো করছিল, আর মা পায়েসটা করতে খুব ভালো পারে তাই। আর এখান থেকে বাজার এনেছিলো, তো তোমার দাদাভাই এইগুলো সব ঢুকিয়ে দিল ভেতরে। আর এখানে দেখো চাটনি হচ্ছে, আর এই চাটনি মাই করছিল। আর তারপরে হচ্ছে আইসক্রিম যাচ্ছিলো, তো তোমাদের দাদাভাই বললো একটু গরম তো একটু আইসক্রিম খেয়ে নাও, তো আইসক্রিম কিনে দিয়েছিলো, আইসক্রিম খাচ্ছিলাম। আর তারপরে দেখো আমি এখানে আলু ভাজছিলাম, কারণ পাঁচ রকমের ভাজা করেছিলাম তো ওগুলোই ভাজছিলাম। আর এখানে দেখো ফ্রাইড রাইস করছিলাম, তো ফ্রাইড রাইস নর্মালি করি আমি। আর এদিনকে তোমাদের দাদাভাই একটা গোলমরিচের গুঁড়ো এনেছিলো, যেটা আমি সাধারণত কোনো দিনও দিইনি, তো আজকে ফার্স্ট টাইম, তো ও বললো যে দাও দেখো খেতে ভালো লাগবে, তো আমি একটু গোলমরিচ দিয়েছিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়েই আজকে রাইসটা করলাম। সত্যিই খেতে খুব ভালো হয়েছিলো, আর রাইসটা না খুব সুন্দর হয়েও ছিল খেতে।
আর এখানে ওই দিকটায় দেখো মা হচ্ছে দুধ গুলিয়ে নিচ্ছে ওই পায়েস করবে বলে। আর এই সাইডটা হচ্ছে আমি রাইস করছিলাম। তো গাজর আর বিনসগুলো ভেজে নিয়েছি, ভাজছিলাম তখন। আর তারপরে হচ্ছে আমি একটু ঘি দিয়ে দেবো, আর ঘিটা একটু বেশি করেই দেবো কারণ রাইসটা একটু বেশিই হবে, কারণ ওখানে আমার দাদা বোনদের নেমন্তন্ন ছিল, প্লাস আমাদের বাড়ির সবাই আছে, তো অনেকটাই ঘি দিয়ে করেছি। আর তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই এই ছুটি, দাদার বিয়েতে ছুটি প্রায় আসবো না আসবো নয়, তাও মানে বলেছিলাম যে যাতে হয়ে যায়, কারণ কি বলো তো ও আসলে তো ভালো লাগে স্বাভাবিক সবাইকারই, তাই না? বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় সেখানে যদি তোমাদের দাদাভাই প্রেজেন্ট না থাকে না, সেখানে মনটা খারাপ লাগে, আমারও খারাপ লাগে, মামামেরও ভালো লাগবে না। কারণ কি বলো তো, তোমাদের দাদাভাই থাকলে না সবাইকারই ভালো লাগে, বাড়ির অনুষ্ঠান যতই হোক না, ও না থাকলে কি ভালো লাগে? তো যাই হোক, ভোট পড়ে গেছিলো বলে ভোটের ডিউটির কারণে হয়তো দাদাভাই আসতে পারতো না, বাট কপাল ভগবান <laughs> যা হোক করে পাঠিয়ে দিয়েছে। তো ভোটের ডিউটি তো ছিল, তো কিন্তু এসেছিলো, ও ভোটের ডিউটিতে যায়নি, তার জন্য এসেছিলো, ছুটি পেয়ে গেছিলো। তো দেখো আমি তোমার সাথে তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছিলো, রাইস হয়ে গেছে। আর এদিকে দেখো আর দাদা চলে এসছে খেতে, ওকে পুরো সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বোন, দাদা, মাম্মাম, মামাম তো কিছু খাবে না, বাস মামার কাছে বসেছে। আর ওই যে রাগ হয়ে যাচ্ছে, ওই সাইডে হচ্ছে আমার বোন বসে আছে। তো দুজনা মিলে মারামারি আর ঝগড়া যখনই একসঙ্গে থাকবে বাস এই ওর ওটা নিতে হবে মামাম যেটা নেবে, আর আমার বোনেরও সেটাই, মানে বোনকেও সেটাই নিতে হবে যেটা ও নেবে। তো এই করে দুজনে যাই হোক যুদ্ধ হচ্ছিলো, আর মামা ওদের ম্যানেজ করছিল, মামা খাওয়া বন্ধ করে। আর দেখো ও ওকে খেতে দিয়ে দিয়েছি এদিকে। আর দাদা আর বোন বসেছিল টেবিলে, আর বাপি খাচ্ছিল ঘরে, কারণ বাপি খায় না, মানে মাংস বা পেঁয়াজ রসুনের ঠেকা খায় না, বাপি মা দুজনাই খায় না। তো বাপিকে দিয়ে দিয়েছিলাম ঘরে, তো বাপি ঘরে খাচ্ছিলো, ওটা আর ফটো করা হয়নি। তো বাপি ওখানে ঘরে খাচ্ছিলো, আর এদিকে ওরা বসে ওরা সবাই খাচ্ছিলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো বোন, এটা হচ্ছে বোন, তো আমরা তাই গল্প করছিলাম আর মজা করছিলাম। আর বিয়েতে তো সবাইকারই একটা চিন্তা ছিল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, আবার সত্যি কথা বিয়েতে বৃষ্টি হয়েও ছিল। তো এরপরে বিয়ের ভিডিওগুলো তো আরও খুব এক্সাইটেড আর খুব মজার, তো তোমরা দেখো। আর ভিডিওটা দেখার জন্য thank you so much. এভাবেই পাশে।